এটা একটু দু মিনিট আমরা শুনি। ওয়াকাফটা কি? এই সম্পত্তিটা কোনো সরকারি সম্পত্তি না। আপনাদের এলাকায় যত মসজিদ আছে, যত মাদ্রাসা আছে, ঈদগাহ আছে, কবরস্থান আছে, এগুলো সরকারি সম্পত্তির উপরে হয় নাকি আমরা মুসলমান, আমাদের বাপ দাদা, আমাদের চোদ্দ পুরুষ, তারা যে সম্পত্তিটা লিল্লাহিয়াত করে দিয়েছে, আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছে, সেটাই হয়। কোনটা? আল্লাহর জন্য যেটা দান করে দিয়েছে। আমি আসার সময় গুগল থেকে দেখছিলাম, সার্চ করে কতটুকু সম্পত্তি ভারতবর্ষে আছে ওয়াকফ। ছোট্ট একটা হিসাব একটু দিচ্ছি, আপনারা শিক্ষিত মানুষ, খালি একটু দেখে নেন। গোটা ভারতবর্ষের জমিনে ওয়াকফ সম্পত্তি যা আছে প্রায় নয় পয়েন্ট চার লক্ষ একর জমি আছে ওয়াকফ সম্পত্তি। ভাবতে পারছেন? এই সম্পত্তিগুলোর বাৎসরিক ইনকাম হচ্ছে বারো হাজার কোটি টাকা ওয়াকফ সম্পত্তির ইনকাম। কিন্তু এই সম্পত্তিটা মুসলমানেরা, যারা আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ, তারা এই সম্পত্তিটা আল্লাহর জন্য এই জমিনে দান করে গেছে। আমরা মুসলমানরা কোনদিন কোন সরকারি জায়গা দখল করে ঈদের নামাজ পড়ি না। মুসলমানরা আমরা কোনদিন সরকারি জায়গার উপরে জুমার মসজিদ করে নামাজ পড়ি না। সরকারি জায়গা দখল করে কোনদিন কোন কবরস্থান করি না। সরকারি জায়গা দখল করে কোনদিন কোন মাদ্রাসা আমরা তৈরি করি না। আমাদের টাকা দিয়ে জমি কিনে আমরা ওয়াকফ করে দিয়েছি, সেই সম্পত্তির উপরে এখন শকুনের নজর পড়েছে। শকুন মানে বুঝতে পারছেন? বুঝতে পারছেন না? রেল বিক্রি করে হয়নি, বিমান বিক্রি করে হয়নি, মুসলমানদের সম্পত্তির উপরে সরকারের কুনজর পড়েছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, শুধুমাত্র কলকাতার জমিনে, পশ্চিম বাংলার জমিনে যেটা ইডেন গার্ডেন দেখতে পান, Mohun Bagan club, East Bengal club, Sporting club, Fort William, চিড়িয়াখানার অর্ধেক অংশ, মহাকরণ যেটা দেখতে পান, রাজভবন যেটা দেখতে পান, এই সবগুলো হলো আমাদের বাপ দাদার ওয়াকফ করা সম্পত্তি। এগুলো মুসলমানদের সম্পত্তি, যদিও তারা আজকের গায়ের জোরে দখল করে রেখেছে।
টালিগঞ্জ বলে একটা জায়গা আছে, জানেন আপনারা? টি আলীগঞ্জ, আসল হবে তাহের আলীগঞ্জ। এই জায়গার কয়েক শত একর জায়গা মুসলমানদের ওয়াকফ করা সম্পত্তি। এই সম্পত্তিগুলি সামান্য কয়েকশো, দেড়শো, দুশো, তিরিশ, চল্লিশ এরকম টাকা দিয়ে তারা বছরের পর বছর জায়গাগুলো দখল করে আসছে। দুর্ভাগ্য আমাদের মুসলমানদের জন্য, আমরা আমাদের সম্পত্তিগুলো যেগুলো আমাদের বাপদাদারা দান করেছিল সেইগুলো যদি মুসলমানদের জন্য ব্যবহার করা হতো, কেন আজকে তিন হাজার টাকা ইমাম সরকার দেবে বেতন? এই সম্পদ সঠিকভাবে যদি ব্যবহার করা হতো কুড়ি হাজার টাকা বেতন দিলেও ইমামদের সমস্যা হওয়ার কথা না। কিন্তু আজকে আপনারা দেখেছেন, যারা বিশেষ করে বিজেপি সরকার, তারা মুসলমানদের বোঝাচ্ছে তোমাদের ভালোর জন্য ওয়াকফ সম্পত্তি বিল পাশ করে, আইন পাশ করে তোমাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। শিয়াল যদি রাত দশটার সময় মুরগির ঘরের সামনে এসে মুরগিকে কেঁদে বলে, ওরে মুরগি, মালিক তোর অধিকারটা কেড়ে নিয়েছে, মালিক তোকে বন্দি করে রেখেছে, আয় বাবা বাইরে আয়, তুই স্বাধীন হয়ে আয়। বুঝতে হবে শিয়াল তার সুবিধা নেওয়ার জন্যে, ভক্ষণ করার জন্যে মায়া কান্না শুরু করে দিয়েছে। যে বিজেপি তাদের পার্লামেন্টের মধ্যে যত সাংসদ আছে একজনকেও মুসলমান হিসাবে টিকিট দেয়নি। যারা উত্তরপ্রদেশে ছাদের উপরে নামাজ পড়ার জন্য মুসলমানদেরকে সেখানে প্রহার করা হচ্ছে, গোমাংস খাওয়ার মিথ্যা অভিযোগে মুসলমানদেরকে পিটিয়ে পিটিয়ে শেষ করে দেয়া হচ্ছে, দাঁড়িয়ে আছে টেনে ধরে তাকে থাপ্পড় দেওয়া হচ্ছে। বিলকিস বানুর যারা বিচার করতে পারে না, যারা বাবরি মসজিদকে ভেঙে ফেলে, তারা নাকি মুসলমানদের ন্যায্য অধিকার দেবে। এই ভূতের মুখে রাম রাম আর কতদিন মিথ্যা চলবে? তাই আপনারা প্রত্যেকে দেশপ্রেমিক ইমানদার আমরা সচেতন থাকুন, সাবধানে থাকুন। আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড, জমিয়াত ওলামা হিন্দ বা ফুরফুরা শরীফ থেকে শুরু করে প্রত্যেকটি মুসলিম সংগঠন এখন এই আমাদের সম্পদ বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য লড়াইয়ের ডাক দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। ভেদাভেদ ভুলে যান, কে হাত বাঁধছে নাবির উপরে, কে নিচে বাঁধছে, কে ইয়া নবী বলছে, কে তবলিগ জামাত করছে, কে বেরিলি, কে জামাত ইসলামী, কে ওহাবি, এই পরিচয় দিলে মার শুধু খেতেই হবে। যিনি মুসলমান তিনি আমার ভাই, যিনি আল্লাহকে মানেন তিনি আমার ভাই। সে তবলিগ হতে পারে, ফুরফুরা হতে পারে, জামাত ইসলামী হতে পারে, বেরিলি হতে পারে, তারা তো সব মসজিদকে দখল করে নিয়েছে। আপনার মসজিদ কিন্তু এখন আর আপনার নাই, আপনার মাদ্রাসা এখন আর আপনার নাই। আইন পাশ করে এগুলি তারা ওয়াকাফের হাতে তুলে দিয়েছে। বললে হুজুর আইনটা কি? আইনটা হলো এতদিন ওয়াকফ সম্পত্তি ছিল ওয়াকফ বোর্ডের আন্ডারে, এই আইন পাশ করে তারা করে দিয়েছে কি, ওয়াকফের সম্পত্তি এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম এর হাতে চলে গেছে। দু নম্বর হলো, আপনি ইচ্ছা করলে ওয়াকফ সম্পত্তির মধ্যে ইনকামটা, যে টাকাটা আসবে ওটা গরিবের পিছনে ব্যয় করতে পারতেন, কিন্তু বর্তমানে আইন দ্বারা ওয়াকফের ইনকাম, ওয়াকফের আয় ব্যয় এটা সরকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে। তিন নম্বর, ওয়াকফ বোর্ডের মধ্যে প্রত্যেক ওয়াকফ বোর্ডে দুটো করে হিন্দু বা দুটো করে অমুসলিম রাখা হয়েছে। কোনোদিন শুনেছেন রাম মন্দির বা পুরীর জগন্নাথ মন্দিরের মন্দির কমিটিতে দুটো মুসলমান রাখা হয়েছে? শুনেছেন কোনোদিন? দরকার নেই, থাকারও প্রয়োজন নেই, আর রাখবেও না। আমাদের ওয়াকফ সম্পত্তি বন্টন কিভাবে করব এটা আমরাই ঠিক করব। তুমি কেন আমাদের বাপের ওয়াকফ সম্পত্তিতে হাত দেবে? আপনারা অনেকে মনে করছেন এসব কথা বলে চিল্লে মাথা গরম করে কি লাভ আছে? মুসলমান শুনে রাখুন, ভারতবর্ষ ব্রিটিশ যখন একশত নব্বই বছর শাসন করেছিল, এই ব্রিটিশগুলি যাওয়ার সময় মুসলমানদের লক্ষ লক্ষ বিঘা জমিগুলি সব তারা তাদের দালালদের হাতে তুলে দিয়েছিল। আজ আমাদের দেশে যারা দাঙ্গাবাজ, যারা দেশের মানুষের অভাব অভিযোগ না শুনে মুসলমানদের জমিগুলি, ওয়াকফ সম্পত্তিগুলো দখল করে নিয়েছে। কাল সকালবেলা আপনার মসজিদের সামনে, আপনার মাদ্রাসায়, আপনার কবরস্থানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে একটা বোর্ড দিয়ে যাবে, এটা সরকারের আন্ডারে, আন্ডারটেকিং অফ গভর্নমেন্ট, এটা সরকার কেয়ারটেকার করবে। আপনার লাশটা মরে গেলে ওই কবরস্থানে মাটি দেওয়া থেকে নিষেধ করে দেবে। আপনার মসজিদটা ইচ্ছা করলে নামাজ পড়তে দেবে, আর ইচ্ছা করলে নামাজ বন্ধ করে দেবে। উত্তরপ্রদেশে আপনারা দেখেছেন দুই শত বছরের পুরাতন একটা কবরস্থান, তাতে কয়েকটা মাজার ছিল। ওই কুড়ি একর জায়গা ওয়াকফ আইন পাশ হওয়ার পরে যারা জঙ্গি সন্ত্রাসী দেশ বিরোধী সংগঠন, তারা ওই কবরস্থান ভেঙে গুড়িয়ে জেসিবি দিয়ে সমান করে দিয়েছে, মাদ্রাসাগুলো বেদখল হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের অনুরোধ করছি, এই আন্দোলনটা আমরা যারা লড়াই করছি, অনেকে মনে করেন আমরা হয়তো হিন্দুদের বিরুদ্ধে লড়ছি, আমরা মোদির বিরুদ্ধে লড়ছি। না ভাই, আপনি ভুল বুঝছেন। এই লড়াইটা হিন্দুদের বিরুদ্ধে নয়, এই লড়াইটা মোদির বিরুদ্ধে নয়, এই লড়াইটা দেশের পক্ষে। সংবিধান যে অধিকার দিয়েছে, সংবিধান বাঁচানোর লক্ষ্যে। আর আপনার পক্ষে তো হিন্দুরা আছে। আপনি কি ভাবছেন যারা মিছিল করতে যান, মিছিলের মধ্যে মাথা গরম করে কি করছে জানেন?
নারায়ে তাকবীর, বিশ্বের মুসলমান সব এক হও। তুমি কত পার্সেন্ট গো তুমি এক হবে? তুমি কত পার্সেন্ট? ভারতবর্ষে চোদ্দ পার্সেন্ট, তুমি ছিয়াশি পার্সেন্ট নন মুসলিম। তুমি বলছো এক হয় এক হয়, এ কি স্লোগান? জীবনে পেশাব করে পানি নেয় না, আর মিছিলে গিয়ে এত আল্লাহু আকবার বলছে, পুলিশ পর্যন্ত হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার কে বলতে বলেছে আল্লাহু আকবার? এটা কি তোমার জলসা না এটা মিলাদ? তুমি গণতান্ত্রিক অধিকার আদায় করতে গেছো, ভারতবর্ষ জিন্দাবাদ, ওয়াকফ আইন বিল, এইগুলি বলো। কি আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? তুমি একটা অমুসলিম মহল্লা থেকে চিৎকার করে আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছ, এটা বোঝার দরকার আছে। মাথা গরম করে কাজ করলে হবে না। আজকের আমাদের ভুল সিদ্ধান্তের কারণে মুর্শিদাবাদের কিছু জায়গায় সেখানে আগুন জ্বলছে, তিনজন ব্যক্তিকে গুলি করা হয়েছে এই মাথা মোটার কারণে। সংঘবদ্ধভাবে কোন একজন নেতা, কোন একজন ইমাম, কোন একজন আলেম ওলামা, কোন লিডার তিনি ডাক দিল সেই মিটিং সেই মিছিল করুন, যে যার মতো একটা করে মিছিল বার করে দিয়েছে। শান্তিপূর্ণভাবে আন্দোলনের বিকল্প নাই। আপনারা শুনলে অবাক হবেন, পার্লামেন্টে এই বিল যখন পাশ হয়, বিজেপির পক্ষে যত বিল ছিল, যত সাংসদ ছিল, তারা যেমন ভোট দিয়েছে, এই বিলের বিপক্ষে পার্লামেন্টে লোকসভায় দুশো বত্রিশটা ভোট পড়েছে, জানেন না? তার মধ্যে চব্বিশটা মুসলিম, বাকি দুশো আটটা ভোট দিয়েছে যারা, তারা তো হিন্দু, তারা তো আপনার পক্ষেই ভোট দিয়েছে। দুশো আট জন হিন্দু এমপি তারা তো বিলের বিপক্ষে ভোট দিয়েছে। তাহলে আপনি শুধু কেন বলছেন যে বিশ্বের ভারতের মুসলমান সব এক হও, এই কথাটা কেন বলছেন? আপনি বলতে পারছেন না যে বাঙালিরা সব এক হও, ভারতবাসী এক হও, হিন্দু মুসলমান এক হয়ে সংবিধান বাঁচাও, এইটা আপনি বলতে পারছেন না। যদি মিছিল করতে গিয়ে যেভাবে দোকান ঘর বাড়ি পোড়ানো হচ্ছে, এইভাবে বিশৃঙ্খলা যদি আমরা একের পর এক সৃষ্টি করি, তাহলে আমরা তো আমাদের দাবি আদায় করতে পারবো না, বরং উল্টে ওয়াকাফও গেছে, জেলও খাটতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? শান্তিপূর্ণ আন্দোলনের বিকল্প কিছু নাই। শান্তিপূর্ণ আন্দোলন করে দেখিয়েছিল কৃষকরা। যখন কৃষক বিরোধী আইন পাশ হয়, দু পার্সেন্ট শিখ সম্প্রদায় তারা ট্রাক্টর নিয়ে দিল্লিকে অচল করে দিয়েছিল, তারা শান্তিপূর্ণভাবে। তাই মাথা গরম করলে হবে না। ছাব্বিশে এপ্রিল আপনারা প্রত্যেকে জানেন, কলকাতায় ব্রিগেড ময়দানে মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আরো যত সংগঠন আছে এই দেশকে বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য ওয়াকফ সম্পত্তি আমাদের, এটা কিভাবে কি করব সেটা আমরা বুঝবো। মোদি এবং তাদের বাপের ক্ষমতা দেয়া হয় নাই তোমরা হাত দেবে, তোমরা সংবিধানে হাত দেবে আর আমরা বসে বসে দেখব, এটা কখনো হতে পারে না। তোমরা যদি ব্রিটিশদের ভূমিকা পালন করো, আমরা দেশপ্রেমিক হিন্দু মুসলমান, আমরা তাহলে তিতুমিরের ভূমিকা পালন করে ময়দানে নামবো, এটা মাথায় রেখে দিও। তাই ভেদাভেদ সব ভুলে গিয়ে মিটিং মিছিল যারা বিভিন্ন জায়গায় করছেন, সম্প্রীতি বজায় রেখে পুলিশ প্রশাসনের অনুমতি নিয়ে করুন। অকারণে রাস্তা আটকে দিয়ে, রাস্তা জ্যাম করে দিয়ে ঘন্টার পর ঘন্টা আইনকে অমান্য করে মিটিং মিছিল, এটা কখনো জাতির উপকার আসে না। আমাদের নেতৃবৃন্দ যারা, একদিকে ফুরফুরা শরীফ আছে, একদিকে জমিয়ত উলামা হিন্দ আছে, একদিকে মুসলিম পার্সোনাল ল বোর্ড আছে, যত সংগঠন আছে ডাক দিয়েছে, আপনারা প্রতিবাদ সভা করুন, তবে সেটা শান্তিপূর্ণভাবে অগ্নিগর্ভ পরিস্থিতিতে করে। বিজেপি আরএসএস তারা তো এই সুযোগটা চাইছে দাঙ্গা করার, তারা তো লাশ চাইছে, আমরা সেই সুযোগ দেব না, বলুন ইনশাআল্লাহ। দেশকে ভালোবাসি, দেশের জন্য জীবন দিয়েছি, আবারও দেবো ইনশাআল্লাহ বলেন। তবে আমরা ইমানের প্রশ্নে, দেশকে বাঁচানোর প্রশ্নে আপোষ না, হিন্দু মুসলমান মিলেমিশে থাকবো। আমরা যারা এখানে এসেছি আজ থেকে শপথ নেই, আর কখনো নামাজ কাজা করব না, বলুন ইনশাআল্লাহ।